কাশফুল নই আমি, নই মধুমালতী, আশ্বিনে এসে লিখে যাব প্রীতি। রাতের স্বপন নই আমি, নই শিউলি, মধু শেষে ঝরে যাব গায়ে মেখে কালি। সূর্য নই আমি, নই চাঁদের জোছনা, কুমুদের পাশে না থেকে হব আনমনা। ফুলের মেহেক নই আমি, নই গো মলয়, ফাগুনে বন্ধু সেজে নেব তো বিদায়। আকাশ নই আমি, নই গো অনুভবী, মাটির সাথে প্রীতিতে যাব আমি মাতি। প্রথম আষাঢ় নই আমি, নই চোখের জল, ছুঁয়ে দিলে গলে যাব ভিজে একা একা। শ্রাবণ নই আমি, নই মলয় বাতাস, এসে বহুদূর থেকে কাঁপাবো হৃদয়ে উচ্ছ্বাস। কোকিল নই আমি, নই সুরতান, ফাগুনের সুরে সুরে গেয়ে যাব গান। আমি এক অন্তঃস্বর মনের রাগিনী, হৃদয়ের অহংকারে হই আমি গুণী।